নমস্কার। Homage to Nazrul is a self-composed Bengali poetry I am reciting with his few lines of Nazrul Geeti on his one twenty-fifth birth anniversary. নজরুল শ্রদ্ধান্জলী। আজ প্রণাম তব পায়ে, শুভ জন্মদিনে হে বিদ্রোহী কবি। মিষ্টি সুমধুর নজরুল গীতিতে যিনি মাতিয়েছিলেন গ্রহ শশী রবি। জন্ম চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে ভারতের বর্ধমানে চুরুলীয়া গ্রামে। প্রয়াণ উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সাল বাংলাদেশের রাজধানী ঢাকা নামে। বেঁধেছিলেন এপার বাংলা ওপার বাংলাকে একই সূত্রে ঐক্য তানে। রচনা করেন জাত ধর্মের ঊর্ধ্বে, মাধুর্য ছিল তার সুরে তানে ও গানে। লিখেছিলেন কত শত কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, নাটক, নিবন্ধ, প্রবন্ধে। একই সাথে তিনি ছিলেন গীতিকার, সুরকার, নাট্যকার, সম্পাদক, যত বলি হবে কম তার সম্বন্ধে। আমোদে প্রমোদে পিয়াসী বিশ্বাসী ছিলেন তিনি চা পানে, জুড়ে দিতেন গান ও কবিতা সহজে বসে যেখানে সেখানে। ঝলমলে সম্ভ্রান্ত পোশাক তার ছিল বহুমুখী প্রতিভা। ঝড় বয়ে যায় আজও তার গানে, মুখরিত হয় যে কোনো সভা। স্বাধীনতাকালে ভারতে তিনি হয়েছিলেন দেশের বিদ্রোহী কবি। পরে বাংলাদেশে তিনি সম্মানিত হন হন ও দেশের জাতীয় কবি। বাল্যনাম তারাখ্যাপা, লিখতেন উপন্যাস ছদ্মনাম ধূমকেতুতে। রচনা করেছিলেন কত শত গান বাংলা, উর্দু, আরবি, ফার্সি ভাষাতে। তার সৃষ্ট নজরুল গীতি, রাগাশ্রয়ী গান, প্রেম প্রকৃতির গান, গজল, ভজন, দেশাত্মবোধক গান, শ্যামা সঙ্গীত, কালী কীর্তনকে করি শত সহস্র সেলাম। হে কবি, জন্মদিনে লহ মোর কোটি কোটি প্রণাম। জন্মদিনে ছোট্ট একটা নজরুল গীতির কয়েক লাইন তার উদ্দেশ্যে নিবেদন করার চেষ্টা করছি। শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
আর একটি নজরুল গীতির কয়েক লাইন গিয়ে গেয়ে আজ শেষ করছি। ক্ষীণ আখি দীপ জ্বালি বাতায়ন জাগে একা, অসীম অন্ধকারে খুঁজে তব পথ রেখা, সহসা দক্ষিণ বায়ে চাপা বনে জাগে সাড়া, সে কি তুমি, সে কি তুমি, তোমার আখির মতো আকাশের দুটি তারা। ধন্যবাদ।